খুব আনন্দের সাথে ঘুরে এলাম মহাকুম্ভ। প্রয়াগরাজে এই বিশাল যে মেলা, যা সমস্ত বিশ্বের কাছে এক বিস্ময়, সেই মেলা আমরা দেখে এলাম। কিন্তু এই এত আনন্দের মধ্যেও আমরা কোথাও যেন একটু দুঃখও পেলাম। পুরো ভিডিওটা দেখুন, আমরা কি কি দেখলাম, কি কি অভিজ্ঞতা হলো, কিভাবে আনন্দ করলাম এবং শেষে আমাদের কি বা দুঃখ হলো, সেই দুঃখের ঘটনাই, সেই পুরো ঘটনাটাই আজকে আমার এই ভিডিওতে তুলে ধরব। গিন্নির স্বাদ হয়েছে মহাকুম্ভে যাবে, একটু পুণ্যলাভ হবে, তাই বায়না, চলো চলো আমি মহাকুম্ভে যাব, আমি কোনোদিন যাইনি, অনেকেই যাচ্ছে, এত বায়না কি আর করব, চলো মহাকুম্ভে। তাই একটা দলের সাথে বেরিয়ে পড়লাম মহাকুম্ভে। তো খুবই আনন্দ হচ্ছে ট্রেনে এবং যাওয়ার পথে খুবই আনন্দ করতে করতে এগোলাম। গিন্নিও ভীষণ খুশি। মহাকুম্ভ একটা ঐতিহাসিক জায়গা, যেটা ইতিহাস আমরা পড়েছি, সেই ঐতিহাসিক জায়গায় কিভাবে আমরা পথভ্রষ্ট হলাম, হারিয়ে গেলাম, দলছুট হয়ে গেলাম, তারপর যে কি কষ্ট, কি করে যে আমরা
आगे जाएंगे तो आपको Sangam में स्नान करेंगे। हाँ, यहाँ से जाके सीधा जाइएगा, Sangam आ जाएगा। चलो, यहाँ से जाके सीधा। हाँ हाँ।
স্নানের ঘাট অনেক কষ্টে সেই জায়গায় পৌঁছালাম। মোটামুটি ঈশ্বরের কৃপাই বলুন যে সেই পুণ্য স্নান আমরা মহাসঙ্গমী করলাম। হোটেল থেকে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, তখন বিকেল 3টে। তো অটো ফিট করলাম, অটো সে তো উল্টোপাল্টা দাম, কোনোভাবে 800 টাকায় অটো রফা হলো। চিনি না জানি না, আমরা নতুন, সে তো অনেক দূরে, Sangam থেকে প্রায় কয়েক কিলোমিটার দূরে আমাদের নামিয়ে দিল, বলে এটাই Sangam. তারপর আমরা একে তাকে জিজ্ঞাসা করতে করতে কোনো রকমে মোটামুটি সঙ্গমের কাছাকাছি পৌঁছালাম। তখন প্রায় রাত 9টা। আমরা প্রায় 3 ঘন্টার উপরে হেঁটেছি, এদিক সেদিক করে হেঁটে হেঁটে আসল জায়গায় পৌঁছালাম। কনকনে ঠান্ডা, সে কি ঠান্ডা, কিন্তু আমাদের মনে একটা আলাদা জোশ ছিল, একটা আনন্দ ছিল, একটা পুণ্য লাভ বা পুণ্য স্নানের জন্য একটা যে লোভ, একটা যে মনের মধ্যে ইচ্ছা, সেটা দারুণ ছিল। এত ঠান্ডার মধ্যে স্নান করেও বিশ্বাস করুন, এমন একটা শরীরে ভাব এলো যে আমার শীত বলে কিছু নেই, সত্যি অনুভবই হচ্ছিল না। কিন্তু স্নান করে ওঠার পর সে ঠান্ডা যেন কোথায় মিলিয়ে গেল, আমরা যেন সারা শরীরে একটা অদ্ভুত শক্তি, একটা গরম অনুভব করলাম। এটাই হচ্ছে মহাকুম্ভের পূর্ণ স্নানের আমাদের একটা দারুণ অভিজ্ঞতা। পরের দিন আমাদের ফেরার পালা, 3:50 নাগাদ আমাদের ট্রেন। আমরা মহানন্দে আজকে বাড়ি ফিরবো, কিন্তু তার আগেই একজন অটো চালক সকালবেলা এসে বায়না ধরলেন, বললেন আপনারা তো কিছুই দেখেননি, চলুন এই অল্প সময়ে আপনাদেরকে একটা নতুন জায়গা দেখিয়ে নিয়ে আসি। আমরা বললাম জায়গাটা কি, ওই মন্দির দেখাবেন তো? শুধু মহাকুম্ভ মানেই তো মন্দির আর মন্দির, বিভিন্ন ধরনের ঐতিহাসিক মন্দির আছে এটা জানি, এবং আমাদের সময় নেই বলে আমাদের যে দেখার ইচ্ছে ছিল না তা নয়, ইচ্ছে ছিল, কিন্তু আমাদের সময় একদম নেই। তারপরে যা জ্যাম, এই জ্যামে আটকে পড়লে তো আর তারপরে 3:50-এর ট্রেন পাবো কিনা, তারপরে হোটেল থেকে আমাদের যে চেক আউট টাইম সেটা হচ্ছে সকাল 11টায়, নানা সমস্যা। তাই অটোওয়ালাকে বললাম কোন সে জায়গা, বললেন বেশিক্ষণ লাগবে না, ঘন্টা দুয়েক সময় দিন, খুব কাছেই, আপনাদের হোটেল থেকে বেশি দূর নয়, আমি নিয়ে যাচ্ছি, আপনারা এইরকম জিনিস কলকাতায় দেখেন। তা আমি একটু অবাক হলাম। আমি বললাম বলো না জায়গাটা কি? বলছে আপনাদের একটা পার্ক দেখাতে নিয়ে যাব। এই পার্কটা আপনারা আশা করি কলকাতায় দেখেননি বা কোথাও দেখেননি। তা আমার কথা বিশ্বাস করে চলুন একটা পার্ক দেখিয়ে নিয়ে আসি। সত্যি বলছি, এই পার্কটা যদি না দেখতাম আমরা খুব খুব মিস করতাম। কিছুক্ষণের মধ্যেই, বেশিক্ষণ সময় নেয়নি, এই পার্কটা Prayagraj স্টেশন থেকে 10 কিলোমিটার একটু বেশি পথ গাড়িতে আসা যায়, এবং আমাদের হোটেল থেকে বেশি সময় নেয়নি। তো যদিও এই পার্কে যাওয়ার সময় অনেক বাধা পেয়েছি আমরা প্রশাসনের কাছ থেকে, বিশেষ করে অটোগুলোকে এরা বেশি আটকায়, ভিআইপি গাড়িকে এরা বেশি আটকায় না। আমরা অটোতে করেই, অটো চালকের কথা অনুযায়ী, অটো চালকও মহাধুরন্ধর, সেও এদিক ওদিক নানা রকম অলি গলি দিয়ে আমাদেরকে শেষ পর্যন্ত সেই পার্কের কাছাকাছি পৌঁছে। আমরা যখন ঢুকলাম, টিকিট এমনি সাধারণ দিনে হচ্ছে 50 টাকা, আর ছুটির দিনে একটু বেশি 100 টাকা। এতক্ষণে হয়তো আপনারা বুঝতে পেরে গেছেন যে এই পার্কটি আর 10টা পার্কের মতো নয়, একটা অদ্ভুত ধরনের পার্ক। সব ধাতব আবর্জনা দিয়ে তৈরি এই পার্কটি। সমস্ত মন্দিরগুলোকে কি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। পার্ক বলতে আমরা যেটা বুঝি গাছগাছালি, বাগান, ফুল ইত্যাদি। এই পার্কটির বৈশিষ্ট্য একটু অন্যরকম দেখলাম, তাই আমাদের খুব ভালো লেগেছে। আমরা ঘুরে ঘুরে অনুভব করছি। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগছে। আর যদি এই ভিডিওটি ভালো লাগে একটা অন্তত লাইক দেবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রয়াগরাজের শিবালয় পার্ক একটি অসাধারণ স্থান। শিবালয় পার্ক প্রয়াগরাজের আড়াইরে অবস্থিত। এটি 11 একর জমি জুড়ে বিস্তৃত। এই পার্কটি ওয়েস্ট টু ওয়ান্ডার থিমের উপর নির্মিত। এখানে 400 টন আবর্জনা ব্যবহার করে 12টি জ্যোতির্লিঙ্গের প্রতিরূপ তৈরি করা হয়েছে। এছাড়াও এখানে সমুদ্র মন্থনের দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। এখানে তুলসী বন, সঞ্জীবনী বন এবং বাচ্চাদের খেলার জন্য একটি বিশেষ অঞ্চলও রয়েছে। শিবালয় পার্কে প্রবেশ মূল্য সাপ্তাহিক দিনগুলিতে 50 টাকা এবং ছুটির দিনে 100 টাকা। শিবালয় পার্ক খোলার সময় প্রতিদিন সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
শিবালয় পার্কটি Prayagraj জংশন থেকে প্রায় 10.2 কিলোমিটার দূরে অবস্থিত। আপনি অটো বা ট্যাক্সি করে সেখানে পৌঁছাতে পারেন। এই পার্কটি শুধু একটি দর্শনীয় স্থান নয়, এটি একটি শিক্ষা কেন্দ্রও বটে। এখানে এসে আপনি ভগবান শিবের বিভিন্ন মন্দির এবং পৌরাণিক কাহিনী সম্পর্কেও জানতে পারবেন। আমরা যারা এখানে এসেছি সবাই তো ভীষণ ভীষণ খুশি, আমার মিসেসও ভীষণ খুশি। তাই তারা বিভিন্ন জায়গায় ফটোশুটে ব্যস্ত, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফটো নিচ্ছে। তারপর তাদের মেজাজই অন্যরকম হয়ে গেল। জায়গাটি এত ভালো লেগেছে, আমি ধারণা করতে পারিনি যে সত্যি প্রয়াগরাজে এইরকম একটা সুন্দর আইডিয়ার উপর একটা পার্ক হতে পারে। আমরা তো কলকাতায় অনেক রকম পার্ক দেখেছি, অনেক সুন্দর পার্কও দেখেছি বিভিন্ন জায়গায়, কিন্তু আমার অভিজ্ঞতায় এটা একটা বিশেষ ধরনের পার্ক, যেটা আমাকে সত্যি মুগ্ধ করেছে এবং আমাদের সকলকে খুব মুগ্ধ করেছে। আপনারা পার্কটি একটু খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন। আমি কুয়াশার জন্য ছবিগুলো ভালো তুলতে পারিনি। না বন্ধু, আমাদের এই ভ্রমণের শেষ দিকটা, শেষ অভিজ্ঞতাটা আমাদের ভালো ছিল না। আমরা প্ল্যাটফর্মে পৌঁছেই যা মর্মান্তিক খবর পেলাম, তাতে আমাদের নাচ গান থেমে গেল, আমাদের মুখের সে আনন্দ আর নেই। খুবই ভয়াবহ ঘটনা। প্রায় 250টি ট্রেন পুড়ে গেছে কিছুক্ষণ আগেই। আমরা প্ল্যাটফর্মে আসার কিছুক্ষণ আগেই ঘটেছে এবং এর জন্য আমাদের ট্রেনটি প্রায় 1.5 ঘন্টা লেটে ছাড়লো। আমরা খুশিতে ফিরছিলাম ঠিকই, কিন্তু একটা কথা যে পুণ্য লাভ করলাম, সব করলাম, আনন্দ করলাম, কিন্তু এই যে মর্মান্তিক ঘটনা, অনেক ক্ষতি হলো। প্রায় 250টি ট্রেন একদম ভস্মীভূত হয়ে গেল নিমেষের মধ্যেই। এটা কার পাপে, কার জন্য হলো সে আমরা জানি না। আমরা শুধু এই আলোচনা করতে করতেই বাড়ি ফিরলাম। সেই আনন্দের রেশ আমাদের রইল না। আজও আমরা ভুলতে পারি না যে আমরা যেদিন ফিরছিলাম সেই জায়গাটা, যেখানে আমরা গতকাল রাতে ওই এলাকায় ঘুরে এসেছি, সেই জায়গারই প্রায় 250টি ট্রেন এভাবে ভস্মীভূত হয়ে গেল।